ভাই, ও ভাই,
হ্যাঁ কিরে, ব্যাগে এই ব্যাগে পাঁচ কেজি চাউল আছে, এই ব্যাগ নিয়ে তুই কই যাস?
এনে কয় কেজি চাল আছে? কই যাব? এই চাল আমি বেচপির যাচ্ছি।
বেচবি মানে? বেচলে আমরা কি খাবো? আজ দুই দিন যাবত না খেয়ে রইছি।
শোনো, শহর তিন আমার বন্ধু আসতেছে, আমার বন্ধু আসি যদি দেখে আমি গরিব, তাহলে আমার মান ইজ্জত পথে ঘাটে চলে যাবে। আমি চাইনি আমার মান ইজ্জত পথে ঘাটে চলে যাক, এই জন্য এই চাল বেশি আমার বন্ধুরা আমি মেহমানদারি করব।
ছোট ভাই দেখ, আমি কালকে না খেয়েছিলাম, আজকেও সকাল থেকে কিছু খাইনি। চাউলটা বেচে দিলে আমরা কি খাবো? আবার ওইদিকে আমার খেতে কাজ করতে হতেছে।
ভাই শোনো, আমার বন্ধু আগে কলাম কি, আমার মান ইজ্জত পথে ঘাটে হবনি মানে তোমার মান ইজ্জত পথে ঘাটে হবনি। দুই দিন না খালি মানুষ মরে যায় না, খাও তুমি।
যাস নে ভাই, দাঁড়া, যাস নে।
না যা বলা, আমার টাকা লাগবে, আমার বন্ধু আসতেছে। হ্যাঁ
এই কষ্ট দুঃখ করে তোর মানুষ করছি এই দিন দেখার জন্যে। ভাই যাস নে ভাই।
আমার বন্ধু আসতেছে, আমার বন্ধু খান লাগবে ভালো মন্দ, আমার মান ইজ্জত পথে ঘাটে চলে যাবে না, আমার বন্ধু না খাওয়া হয় না।
কিরে বন্ধু, কই যাস তুই?
আর কইস নি, তুই আমার বাড়ি আসবি, এই জন্য আমি মিষ্টির দোকানে যাচ্ছি মিষ্টি কিনবি।
মিষ্টি? তাহলে চল গাড়ি তোর।
না না না, তোর সাথে তো যাবি না, তোর সাথে গেলেই তুই দামি মিষ্টি কিনবি দিবি না নে। হাজার হলেও তুই আমার প্রাণপ্রিয় বন্ধু, বুঝিস নাই, তোর জন্য বড় দামিয়া ভালো মিষ্টি কিনবো। তুই একটা কাম কর, তুই আমার এলাকা চলে যা, যায়া পুরো এলাকা ভালো করে ঘুরতে লাগ, আমি চলে আসতেছি।
আচ্ছা তাহলে যা, আমি যাই তাহলে।
যা।
আচ্ছা যা তাহলে, আমি ঘুরে কিনে যাই।
আচ্ছা আচ্ছা।
বন্ধুদের এই গ্রামটায় আসলে মনটা ভরে দেয়, এই শস্য শ্যামল ক্ষেত। বন্ধুরা আর বারে বারে কই দে বন্ধু তোরে গ্রামে আমার একটু নে, আজ কতদিন পরে নিচে একটা সুযোগ পাইছি, আজকে মনটা ভরে ঘুরবো। ভাই কি হলো আপনার? এই আপনার কি হলো? এই কে কোথায় আসো? এই আপনার কি সাপে কামড় দিচ্ছে নাকি? এক্সকিউজ মি, ওঠেন ওঠেন ওঠেন। এক্সকিউজ মি, ওঠেন ওঠেন। এই উঠুন, আপনার কি হয়েছে? উঠুন।
আপনার শরীরটা কি খুব ক্লান্ত নাকি?
আমি কোথায়? আমি এখানেও কেন?
আমি রাস্তা থেকে দেখলাম আপনি বোঝা নিয়ে হঠাৎ করে পড়ে গেলেন। এই আবার কি হলো, আপনারা আবার পড়ে গেলেন? ওঠেন ওঠেন।
আমি এখানে কেন?
আমার কাকার কি হয়েছে?
এই তুমি ওকে চেনো?
হ্যাঁ চিনি তো, এ আমার প্রতিবেশী কাকা।
প্রতিবেশী কাকা। আচ্ছা ধরো, এনাকে হাসপাতালে নিয়ে যাই। বন্ধু এদিকে আয় তো, এই লোকটা অসুস্থ খুব, এদিকে আয়। দেখ তুই এনাকে চিনিস নাকি?
ও চিনবে না মানে, এরই তো বড় ভাই লাগে।
সত্যি বন্ধু, তোর বড় ভাই এই জায়গা পড়ে আছে কেন?
এ আমার ভাই না, আমি কি কোনোদিন কইছি আমার ভাই আছে? আমার কোনো ভাই নাই। এ মিছে কথা করছে। এরে তো আমি চিনি না, এ কিডা? এরে তো চিনি না।
আরে শাওন, কি হয়েছে? তোর বড় ভাই নাই মানে? এরাই তো তোর বড় ভাই।
এখানে কি হচ্ছে কিছু বুঝতেছিস না তো।
এখন চুপ আছিস কেন? কথা বল। তাহলে শোনো, তুমি শহর থেকে করে বাসায় আসতো বলে ও ঘর থেকে চাউল নিয়ে এসে বিক্রি করে তোমাকে আপ্যায়ন করাবে। শোনো, ও গরিব, এটা যদি তুমি জেনে যাও ওর মান সম্মান নাকি পথে ঘাটে যাবেনি। ওর ঘরে একটা চাউলও নেই। ও শেষ মেশে কাজে এসে আমার কাছে এগুলো বললো। আমি আর ওর খুঁজতেছি, ও আজ দুই দিন না খাওয়া।
তোর মতন বন্ধু আমার দরকার নাই। যে নিজের ভাই না খেয়ে উপোস হয়েছে, মাথা ঘুরে পড়ে গেছে, আর তুই বন্ধুর মেহমানদারি করতেছিস। তোর মতন বন্ধু আমার দরকার নাই, সর।
এই চলুন চলুন, ওনাকে হাসপাতালে নিয়ে যাই।